সাহেব, আজকে আহ, কিসের জন্য পরিদর্শন করলেন?
দেখুন, forty fifth state championship archery association থেকে রায়গঞ্জে এবছর হচ্ছে, সেটার জন্য আমরা খুব গর্বিত। ওনারা রায়গঞ্জ পুলিশ ডিস্ট্রিক্ট আর রায়গঞ্জ মিউনিসিপ্যালিটি আর রায়গঞ্জে যতগুলো আমাদের স্টেক হোল্ডার্স আছে, এমএলএ রায়গঞ্জ সাহেব আর আমাদের Chamber of Commerce and Merchant Association, D S A, সবাই আজকে এখানে প্রস্তুত আছে। ওনারা আমাদের থেকে হেল্প চেয়েছেন এখানে অর্গানাইজ করার জন্য, সেটাই পরিদর্শন করতে আর কী কী ব্যবস্থা আমরা কীভাবে করব সেই সব করে আমরা আজকে এখানে আলোচনা করলাম। আর কিছুদিনের মধ্যেই এই চ্যাম্পিয়নশিপ অর্গানাইজ হবে।
ডেট এখনো ফাইনাল হয়নি?
Second to fifth tentative date আছে, মোস্ট প্রবলি ওটাই হবে।